كلام عينيه في الغرام أحلى من.
জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও নির্মাতা আদনান আল রাজীবের দীর্ঘদিনের প্রেম অবশেষে পরিণতি পেতে চলেছে। ভালোবাসার মাসেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। বিস্তারিত থাকছে আমাদের আজকের প্রতিবেদনে। দীর্ঘদিন ধরে গুঞ্জন চললেও এবার সত্যি হতে যাচ্ছে সেই প্রেম কাহিনী। যদিও অতীতে এই সম্পর্ককে গুঞ্জন বলে এড়িয়ে গেছেন তারা, তবে তাদের বিভিন্ন স্থানে তোলা ছবিগুলো ভক্তদের কৌতূহল বাড়িয়েছে। বিশ্বস্ত সূত্রে জানাচ্ছে, তারা লুকিয়ে বিয়ে করেননি। চলতি ফেব্রুয়ারি মাসেই হচ্ছে আনুষ্ঠানিক বিবাহ। তেইশ ফেব্রুয়ারি রাজধানীর অদূরে একটি রিসোর্টে বসেছে গায়ে হলুদের আসর, আর চব্বিশ ফেব্রুয়ারি হচ্ছে মূল পর্ব। হ্যাঁ, তাদের বিয়ের আনুষ্ঠানিকতাও ফেব্রুয়ারিতেই সম্পন্ন হচ্ছে। গায়ে হলুদ ও বিয়ের জন্য একটি সুন্দর ভেন্যু বেছে নেওয়া হয়েছে। গত সতেরো ফেব্রুয়ারি মেহজাবিন সংবাদ মাধ্যমকে তার বিয়ের খবর নিশ্চিত করেছেন। তবে তিনি এখনও বিয়ের নির্দিষ্ট ভেন্যু ও অন্যান্য আয়োজনের বিষয়টি প্রকাশ করেননি। তবে এ বিষয়ে এর আগে প্রশ্ন করা হলে তিনি জানান, আমাদের ব্যক্তিগত বিষয়গুলো আমরা একটু ব্যক্তিগত রাখতেই চাই, সময় হলে সবাই জানবে। দু হাজার নয় সালের রিয়েলিটি শো থেকে ক্যারিয়ার শুরু করা এই অভিনেত্রী এখন নাটকের গণ্ডি পেরিয়ে ওটিটি ও সিনেমায় ব্যস্ত। গেল মাসেই মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা প্রিয় মালতী। ভক্তদের অপেক্ষার অবসান হচ্ছে। আমরা সবাই অপেক্ষায় আছি তাদের নতুন জীবনের শুভ সূচনার জন্য। মেহজাবিন ও রাজীবের জন্য রইল শুভকামনা।